সাত হাজার, সাত হাজার।
সাত হাজার।
জি জি।
চাচ্ছেন কত?
আমি চাইছিলাম এগারো হাজার, আচ্ছা আর পাঁচশো টাকা দিয়ে দিতাম।
এগারো হাজার। এই যে কতজন চড়তে পারবে?
এটা বারো থেকে চোদ্দ মণ মাল ধরবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। জানেন যে এখন বর্ষাকাল, এখন নৌকার অনেক প্রয়োজন, অনেকেই বন্যা হচ্ছে অনেক জায়গায়, নৌকা অনেকে খুঁজছেন, নৌকা পাচ্ছেন না, কোথায় গেলে নৌকা পাবেন? আজকের ভিডিও থাকছে এই সন্ধান। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। চাচা, এই যে নৌকাগুলো দেখতেছি, নৌকাগুলো কি আপনাদের?
জি জি, আমাদের নৌকো, আমি নৌকো ব্যবসা করি।
আপনি নৌকার ব্যবসা করেন, কত বছর ধরে করছেন?
আমি এখানে হাটে এসে চার বছর, এই চার বছর আমি এখানে ব্যবসা করতেছি।
চার বছর ব্যবসা করছেন। আপনার বাড়ি কোথায়?
জি, আমার ঠিক আছে বাসুদেবপুর গ্রাম, উজনি ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, উজন ইউনিয়ন।
জি জি।
আপনি নৌকো নিয়ে আসছেন কয়টা আজকে?
আমি আজকে গেছি ছয়টা, জি, পাঁচটা বিক্রি করছি।
ছয়টা নৌকো নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা? পাঁচটা বিক্রি হয়ে গেছে।
জি, গেছে বিভিন্ন এলাকা গেছে, রামদেব এলাকা গেছে, আপনার ভাঙ্গা এলাকা গেছে।
কোথায় কোথায় গেছে? আচ্ছা আচ্ছা, আপনি যে এই যে যে নৌকায় দাঁড়ায় আছেন, এই নৌকাটা কি কাঠের নৌকা?
জি, এটা হচ্ছে আপনার পোয়া কাঠ।
পোয়া কাঠ, সম্পূর্ণ পোয়া।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ পোয়া, টেকসই।
এই গুঁড়ো গুঁড়োর উপর দাঁড়ায় আছেন, গুঁড়ো কি কাঠের?
এই গুড়টা ছিল আপনার মেহগনি।
বেগুনি।
জি,
আর এই যে যে চড়ারটা
আর চড়াটা ছিল পোয়া, ডালিয়া পোয়া, মলম পোয়া, খোলো পোয়া।
হলো পোয়া,
জি জি, এগুলো টেকসই জিনিস কি বুঝছেন?
খুবই টেকসই।
হ্যাঁ, খুব টেকসই।
পা দিয়ে দাঁড়াইছেন, ভাঙ্গে বেরিয়ে যাবে না তো?
না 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 না, কি কন, এটা পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, যদি সুন্দরভাবে মালামত করে রাখে, আলকাতে দিয়ে রাখে, মাসুল চট দিয়ে রাখে, এর পাঁচ বছর কোনো নষ্ট হবে না।
আচ্ছা, নৌকোয় তখন আলকাতরা রং টং কিছু দেন নাই?
না না, কোনো কিছু দেওয়া নাই।
এই নৌকোয় কি দিলে মজবুত হবে, রং না আলকাতরা?
এই নৌকায় আলকাতা দেওয়া লাগবে, এক কেজি আলকাতরা, আধা কেজি চকপটা দিয়া গ্যাস দিতে হবে, পরে মাসুল দিলে পরে সুন্দর হবে।
তাতে মজবুত হবে।
জি জি,
এমনি আলকাতরা ছাড়া কি ইউজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আলকাতরা ছাই এখন ইউজ করতেছে।
ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পরে আলকাতরা দিতে হবে?
মনে করে এই কাঠের কষ যখন বেরোয় যাবে তিন মাস পর আলকাতরা দিলে পরে সুন্দর হবে।
তিন মাস পরে আলকাতরা দিলে ভালো হবে।
জি জি,
এই নৌকাটা কত বাই কত?
এই নৌকাটা ছিল আপনার আঠারো ইঞ্চি হাতের, সাড়ে দশ হাত আছে।
আচ্ছা আচ্ছা, এই নৌকায় কয়জন চড়তে পারবে?
এই নৌকা ছয় পাঁচ থেকে ছয় জন লোক ধরবে।
পাঁচ থেকে ছয় জন।
জি জি,
দাম চাচ্ছেন কেমন?
এই নৌকা বিক্রি করছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি জি জি, এই বাইরে বাইরে সিঙ্গা।
কোন ভাই নিচ্ছে? আচ্ছা, এক ভাই যে সিংহের থেকে ভাই নিচ্ছে নৌকা, দশ চাইছিলেন কত?
জি জি, চাইছিলাম বারো হাজার, সাড়ে বারো হাজার।
বারো হাজার টাকায়।
জি জি,
আচ্ছা, এই যে অনেকগুলো তো নৌকা আছে, কোনটার দাম কেমন একটু বলবেন?
এই যে আমার সাইডে একটা নৌকো আছে, এটা আছে হলো আপনার বারো হাত নৌকো, এর এটা আছে বারো থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত।
চোদ্দ হাজার টাকা। আর পিছনে একটা পুরনো নৌকা দেখতেছি,
জি জি, এই পুরো নৌকাটা সাত হাজার দাম হয়েছে, দেই নেই, এটা আমার নৌকা সাত।
কত দাম হয়েছে? চোদ্দ মন মাল ধরবে।
জি জি,
আচ্ছা, এই পাশে তো এই যে নৌকা, তিনটা নৌকা চলে যাচ্ছে, আপনার নৌকা?
না, এই আমার এলাকায় ব্যাপারে কি নৌকা।
মানে ব্যাপারীদের নৌকা বিভিন্ন জায়গায় এইভাবে নৌকা চলে যায় গাড়িতে, গাড়ি চলতে।
জি জি জি, গাড়িতে নৌকা যাচ্ছে।
আচ্ছা, ওই যে পিছনে একটা নৌকা দেখতেছি, ওই নৌকাটার দাম কেমন?
ও নৌকার দাম আছে বারো থেকে তেরো হাজার টাকা দাম।
বারো থেকে তেরো হাজার।
জি জি, দাম হয়েছে দশ হাজার, দেয় নাই।
দাম হয়েছে নাকি? মানে দশ হাজার দাম হয়েছে, যায় নাই।
না না,
আচ্ছা, পাশেরটা
ওরা দাম যে কত বলা কষ্ট, ওরা বারো কি নৌকা তারা নাই এখানে।
আচ্ছা আচ্ছা, ওই পরের গুলো
ও পরে গুলো এর সাথে বেশি দাম হবে, ওটা ওটা দশ হাজার টাকা দাম হয়েছে।
দশ হাজার টাকা দাম হচ্ছে পাশে পানি যেটা, পানি যেটা।
হ্যাঁ, ওরা এগারোশো ঠিক দিয়েছে। জি,
আচ্ছা আচ্ছা, এই এই হাটটা আপনার কি কি বারে মেলে?
এই হাটটা সপ্তাহে দুই দিন মেলে, রবিবার আর বুধবারে।
রবিবারে আর বুধবারে, মানে আসলে এই হাটে নৌকা পাওয়া যাবে।
জি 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 জি।
আপনারা কি সারা বাংলাদেশে নৌকা পাঠায় থাকেন?
হ্যাঁ, আমাকে কেউ খোঁজ আসলে দিতে পারিস। জি জি, হ্যাঁ, জি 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 জি।
মানে কেউ যদি আপনাকে নৌকা কিনতে চায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ
এখানে সরকার অনুমতি আছে তো?
আপনাদের টাকা পাঠালে আপনারা ট্রাকে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, অবশ্যই দেবো।
আপনাদের এই হাটে সর্বমোট কতগুলো নৌকা ওঠে?
ধরেন সর্বমোট উপরে এত কমপক্ষে একশো পঞ্চাশ থেকে একশো নৌকো পর্যন্ত হয়।
মানে কমপক্ষে একশো নৌকা প্রত্যেক হাটে।
জি জি।
বাহ, চমৎকার ভিউয়ার্স। বর্ষাকাল চলছে, বর্ষাকালে তারা নৌকা কিনতে চান চলে আসতে পারেন মহাটালি নৌকার হাটে। আচ্ছা কাকা, এই নৌকা দিয়ে এই গ্রামের মানুষ সাধারণত কি কাজ করে?
এই নৌকো দিয়ে আপনার পাটের কাজ করে, ধানের কাজ করে, কেউ মাছ পোনা মারে, কচুরি কাটে, বিভিন্ন পদের কাজ করা যায় নৌকো দিয়ে।
বর্ষা বর্ষাকালে শাপলা তুলতে পারবে, আবার অনেকে ঘোরার জন্য অনেকে যে পুকুরে ঘেরে ভিতরে নৌকা দিয়ে থাকে, খাবার টাবার দেয় ঘেরে মাছকে দিতে পারে।
হ্যাঁ, সাপটা তুলতে পারবে, মাছ মারতে পারবে, হ্যাঁ, তাও কাজ চলবে। জি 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 জি
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের কাছ থেকে নৌকো কিনতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
জি। আচ্ছা, আমার নাম্বার হচ্ছে zero one seven three five three zero two double eight nine.
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, আমার ইমো নাই, আমার বাটন ফোন তো।
বাটন ফোন আছে। আচ্ছা, এই নাম্বারে দিতে পারবেন।
জি,
আচ্ছা, আপনাদের এই হাট থেকে যারা নৌকা কেনে, নৌকা কিনলে খরচ কেমন আসে?
হ্যাঁ, খরচ তাদের মাত্র তিনশো টাকা টাকা আপনার হাসিল খাজনা তিনশো টাকা।
মানে যে কোনো নৌকা তিনশো টাকা হাসিল,
জি জি। আর যদি কেউ না থাকে সে ভিন্ন আরো কমে নেয়।
আরো কম নেয়।
জি জি, এরা সহানুভূতি করে আর কি।
আচ্ছা আচ্ছা, বেশ দারুণ। কোনো সমস্যা হয় না বেচা কেনা করতে এবং কাস্টমাররা কোনো ভোগান্তি হয় না তো?
না, কোনো সমস্যা নেই। না, কোনো কোনো দালাল নাই এখানে।
কোনো দালাল নেই, ফ্রি।
না, কোনো দালাল নাই, একেবারে রিল্যাক্সে কিনে নিয়ে যাবে।
আচ্ছা, এই এইটা আপনার এই হাটটা মানে কিভাবে এই হাটটা হলো?
এই হাটটা হচ্ছিল আপনার রাউথের বাজারে হাটের নৌকো কিনা বেচা হয়। এই খাজনা অতিরিক্ত নেওয়ার কারণে এই বারোইরা প্রতিযোগিতা করে এখানে হাট মিলাইছে, মানে প্রথম বছর কোনো খাজনা নেয় নাই, বুঝছেন? তারপরে টিএনও সাহেবের মাধ্যমে এখানে হাট মিলেছে, এখানে রসিদ তারা দিচ্ছে।
ইউনো স্যারের মাধ্যমে এই হাটটা আসছে।
জি জি জি, এখানে দুই থেকে তিনশো টাকা নেয় সর্বোপরে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন।
আচ্ছা, ধন্যবাদ।